প্রিয় দর্শক, দ্য গ্রেট ওয়াল শোতে স্বাগত জানাচ্ছি। নাচ, গান, নাটক, চলচ্চিত্র সহ চীনের সুবিশাল সাংস্কৃতিক ঐতিহ্য, প্রাকৃতিক সৌন্দর্য, বৈচিত্র্যময় জীবনধারার গল্প আপনাদের সামনে তুলে ধরি আমরা। বরাবরের মতো আপনাদের সঙ্গে আছি আমি রওজায়ে জাবিদ ঐশী। দু হাজার পঁচিশ সাল চীন বাংলাদেশ জনগণের বিনিময় বছর হিসেবে বহুল আলোচিত। দুই দেশের কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশতম বার্ষিকী উদযাপন উপলক্ষে নানা সাংস্কৃতিক বিনিময় কর্মসূচির অংশ হিসেবে রাজধানীর ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে চলে পাঁচ দিনব্যাপী চিত্র প্রদর্শনী। বাংলাদেশে অবস্থিত চীনা দূতাবাসের আয়োজনে প্রদর্শনীর উদ্বোধন করেন ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর সৈয়দ ফারহাত আনোয়ার এবং বাংলাদেশে নিযুক্ত চীনের কালচারাল কাউন্সিলর লি শাওফেং। বিস্তারিত জানাচ্ছেন তামান্না জেনিফার।
চীনের শিল্পীদের আঁকা সুনিপুণ এই চিত্রকর্মগুলো যেমন অলঙ্কারমূলক, একই সাথে তা সভ্যতার প্রতিনিধিত্বমূলক। এই চিত্রকলায় শিল্পীরা তাদের দেশ, সংস্কৃতি, প্রকৃতি আর সমাজ ব্যবস্থাকে প্রতিনিধিত্ব করেছেন প্রাচীন পাণ্ডুলিপিতে, রঙে, রেখাচিত্রে। ফুটিয়ে তুলেছেন অনাদিকালের ইতিহাস, সভ্যতার বিবর্তিত রূপ। বাংলাদেশে এমন আয়োজনে অংশ নিতে পেরে আনন্দিত শিল্পীরা।
我这次参观展览，
এখানে আসার সুযোগ দেবার জন্য বাংলাদেশকে ধন্যবাদ। চীনের ঐতিহ্য তুলে ধরার পাশাপাশি আমরা এখানকার সাংস্কৃতিক ঐতিহ্য সম্পর্কেও নানা দিক জানতে পারছি।
呃，中国的。
我们
আমরা এখানে আসতে পেরে খুবই আনন্দিত। এই অভিজ্ঞতা সবার জন্য এক বড় অর্জন। চায়না এম্বাসিকে ধন্যবাদ এমন সুযোগ করে দেওয়ার জন্য।
行的。
দু হাজার পঁচিশ সালটি চীন বাংলাদেশ জনগণের বিনিময় বছর হিসেবে বহুল আলোচিত। দুই দেশের কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশতম বার্ষিক উদযাপন উপলক্ষে নানা সাংস্কৃতিক বিনিময় কর্মসূচির অংশ হিসেবে রাজধানীর ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে ছিল পাঁচ দিনের নানা আয়োজন। বাংলাদেশ চায়না দূতাবাসের আয়োজনে রোববার বিকেলে প্রদর্শনীর উদ্বোধন করেন ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড সৈয়দ ফারহাত আনোয়ার এবং বাংলাদেশে নিযুক্ত চীনের কালচারাল কাউন্সিলর লি শাওফেং। ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সহযোগিতায় ছাত্রছাত্রীসহ যুব অংশগ্রহণ উৎসাহিত করতে এই আয়োজন।
China, Bangladesh, our two countries have a long history and a bright culture and heritage.
চীন বাংলাদেশের দীর্ঘ ইতিহাস রয়েছে।
We all have a very uh, bright heritage, inter, uh, literate heritage.
এটা প্রমাণ করে আমাদের সংস্কৃতি অনেক সমৃদ্ধ। প্রথমবার এমন আয়োজন করতে পেরে আমরা আনন্দিত।
So this time is our first time to uh, bring that heritage culture uh, exhibition in Dhaka.
আমরা আরও বিনিময় চাই। চাই চীনের সমৃদ্ধ ঐতিহ্যকে Bangladesh আরও জানুক।
Uh, and this year is the fiftieth anniversary of our diplomatic uh, ties.
ছিল পেশাদার শিল্পীদের পরিবেশনা। অনন্য এই শিল্প সৌন্দর্যের প্রকাশ মোহিত করে দর্শকদের।
বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এমন আয়োজন কাছে থেকে দেখতে পেরে উৎসাহী।
মনে হলো যে আর্ট হচ্ছে যে দেশেরই হোক, সবাই ইন্ডিভিজুয়ালি আর কি প্রেজেন্ট করে। তো আমার মনে হয় ওই জায়গাটা সিমিলার আর কি।
আমার কাছে অনেক ভালো লাগছে যে চায়না থেকে অনেক মানুষ এসে আমাদের ভার্সিটিটাকে হচ্ছে মানে এক্সিবিশন হচ্ছে, আমরা সবাই দেখার সুযোগ পাচ্ছি। এই যে চায়না থেকে হচ্ছে এত সুন্দর সুন্দর ছবি, এটা দেখে আমরা শিখতে পারছি অনেক কিছু।
এই উদ্যোগের মধ্যে রয়েছে দুই দেশের সাংস্কৃতিক বিনিময় কর্মসূচি, পর্যটন, মিডিয়া, শিক্ষা, স্বাস্থ্যসেবা, যুব সম্পৃক্ততা এবং শিল্পকলার বিভিন্ন ক্ষেত্রে দ্বিপাক্ষিক সহযোগিতা আরও গভীর করা। উভয় দেশের বন্ধুত্বের পঞ্চাশতম বছর উদযাপনে এমন আয়োজন দুই দেশের সম্পর্ক আরও দৃঢ় করবে বলে আশা প্রকাশ করেন ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের উপাচার্য।
Uh, we were talking about relationships between China.
BRAC এ ধরনের ঐতিহ্য সংরক্ষণে প্রতিশ্রুতিবদ্ধ, কিন্তু এই আয়োজন যথেষ্ট বলে আমি মনে করি না। চীন থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। চীনের সাথে সংস্কৃতির এই বিনিময় অংশীদারিত্বকে আরও এগিয়ে নেবে।
Considered not only to be.
এবারের লক্ষ্য সাহিত্যকর্মের অনুবাদ এবং প্রকাশনা, সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ, মিডিয়া সহযোগিতা এবং ক্রীড়া সহযোগিতা সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা জোরদারের মাধ্যমে দুই দেশের মধ্যে বন্ধনকে দৃঢ় করা। দুই দেশের মধ্যে পর্যটন এবং সাংস্কৃতিক বিনিময়কে উৎসাহিত করতে সহমত প্রকাশ করেন সবাই। শিক্ষা, বাণিজ্য এবং উন্নয়ন ক্ষেত্রে গবেষণার ফলাফল উপস্থাপন এবং ভবিষ্যতের প্রবণতা নিয়ে আলোচনা করার জন্য এই আয়োজনগুলো একাডেমিক বিনিময়কে আরও উৎসাহিত করবে বলে আশা প্রকাশ করেন সংশ্লিষ্টরা। Tamanna Jennifer, C M G Bangla.
পর্দা নামল সাতাশতম সাংহাই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের। এতে একাত্তরটি দেশ ও অঞ্চলের চারশোটিরও বেশি চলচ্চিত্র প্রদর্শন করা হয়। কিরগিজস্তানের ব্ল্যাক রেড ইয়েলো সেরা ফিচার ফিল্ম পুরস্কার জিতে নেয়। এছাড়াও নানা বিভাগে পুরস্কার জিতেছে বেশ কয়েকটি চলচ্চিত্র। উৎসবটি শুধু সিনেমা নয়, সাংহাইয়ের পর্যটন ও ব্যবসায়িক ক্ষেত্রেও বড় প্রভাব ফেলেছে এবং শহরে সিনেমা কেন্দ্রিক একটি নতুন পর্যটন পরিবেশ তৈরি হয়েছে।
পর্দা নামল সাতাশতম সাংহাই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের। দশ দিনব্যাপী এই উৎসবে একাত্তরটি দেশ ও অঞ্চলের চারশোটিরও বেশি চলচ্চিত্র প্রদর্শিত হয়েছে। সাংহাইয়ের তেতাল্লিশটি প্রেক্ষাগৃহে দেখানো হয় এসব চলচ্চিত্র।
এবারের উৎসবের প্রধান আকর্ষণ ছিল গোল্ডেন গবলেট অ্যাওয়ার্ডস দুই হাজার পঁচিশ, China Film and T V Night O Belt and Road Film Week. এবারের উৎসবে পরিবহন, আবাসন, খাদ্য, পর্যটন এবং খুচরা ব্যবসা সহ বিভিন্ন খাতে ব্যাপক অর্থনীতি আরও চাঙ্গা হয়েছে, যা সাংহাইয়ের সৃজনশীল এবং পর্যটন খাতের জন্য একটি চালিকা শক্তি হিসেবে কাজ করেছে। এবারের উৎসবে কিরগিজস্তানের চলচ্চিত্র Black Red Yellow Golden Goblet পুরস্কার অনুষ্ঠানে সেরা ফিচার ফিল্ম হিসেবে স্বীকৃতি পেয়েছে। এবছরের গোল্ডেন গবলেট পুরস্কারের প্রতিযোগিতা বিভাগ ছিল পাঁচটি: মূল প্রতিযোগিতা, এশিয়ার নতুন প্রতিভা, ডকুমেন্টারি, অ্যানিমেশন এবং স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র। চূড়ান্ত নির্বাচনের পর আঠাশটি দেশ ও অঞ্চলের মোট উনপঞ্চাশটি চলচ্চিত্র এবছরের পুরস্কারের জন্য সংক্ষিপ্ত তালিকায় স্থান পায়। এছাড়া চীনা নির্মাতা চাও পাওফিং তার কমেডি ড্রামা চলচ্চিত্র ওয়ান ওয়াকি সামারের জন্য সেরা পরিচালক পুরস্কার লাভ করেন। পাশাপাশি সেরা চিত্রনাট্যের পুরস্কার পেয়েছে পোল্যান্ডের অভিনয় প্রশিক্ষণ কেন্দ্রে ছাত্রছাত্রীদের সংকটকে ঘিরে নির্মিত চলচ্চিত্র লস অব ব্যালেন্স। অন্যদিকে চীন ও ফ্রান্সের যৌথ প্রযোজনায় নির্মিত my father's sons পেয়েছে বিশেষ শিল্পকীর্তি পুরস্কার। এই উৎসব শুধু সিনেমাপ্রেমীদের জন্য একটি বাৎসরিক উৎসবই নয়, বরং শহরের পর্যটন এবং ভোক্তা ব্যয়ে নিয়ে আসে উল্লেখযোগ্য পরিবর্তন। চলতি মাসের তেরো জুন থেকে বাইশ জুন পর্যন্ত অনুষ্ঠিত এই উৎসবে সাংহাইয়ের বিভিন্ন শপিং মলে দেখা যায় দর্শনার্থীদের ভিড়, যেখানে তরুণ এবং আন্তর্জাতিক পর্যটকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এবছর চারশোটিরও বেশি সিনেমা হল এবং দুইশোটিরও বেশি পাবলিক থিয়েটার সাংহাইয়ের প্রধান কেনাকাটার এলাকাগুলোর সঙ্গে অংশীদারিত্বে কাজ করেছে, যার মাধ্যমে একটি ফিল্ম অ্যান্ড কনজাম্পশন ইকোসিস্টেম গড়ে উঠেছে। সাংহাই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব শুধু সংস্কৃতি নয়, অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলেছে বলে মনে করেন সংশ্লিষ্টরা। Hosne Mobarak Sourav, C M G Bangla.
বিশ্ব সাহিত্য প্রেমীদের মিলন মেলা চলছে বেইজিংয়ে। একত্রিশতম বেইজিং আন্তর্জাতিক বইমেলায় এবার উঠে এসেছে চীনের প্রাচীন সভ্যতা, আধুনিক উন্নয়ন আর গবেষণাধর্মী প্রকাশনার নতুন দিগন্ত। নানা দেশের প্রকাশক ও অংশগ্রহণকারীরা আগ্রহ দেখাচ্ছেন চীনের ইতিহাস ও বিজ্ঞানের উপর রচিত বইগুলোর প্রতি।
চীনের রাজধানী বেইজিংয়ে আঠারো থেকে বাইশ জুন পর্যন্ত অনুষ্ঠিত হয়ে গেল আন্তর্জাতিক বইমেলা। এতে আশিটি দেশ ও অঞ্চল থেকে এসেছে এক হাজার সাতশোরও বেশি প্রকাশক। মেলাটি সাজানো হয়েছে দুই লাখ বিশ হাজার দেশ বিদেশি বই দিয়ে। চীনের ইয়ানশান প্রেস প্রকাশিত The History of the Chinese Gnomon বইটি দেখিয়েছে প্রাচীন চীনে ব্যবহৃত জ্যোতির্বিজ্ঞান যন্ত্র গুণমনের ইতিহাস। সূর্যের ছায়ার দৈর্ঘ্য মাপতে ব্যবহৃত এই যন্ত্রটির মাধ্যমে প্রাচীন জ্যোতির্বিদরা আকাশ, পৃথিবী ও মানবজাতির সঙ্গে মহাবিশ্বের সম্পর্ক বুঝতে চেয়েছেন।
একটি সাধারণ যন্ত্রের মাধ্যমে প্রাচীন চীনা জ্যোতির্বিজ্ঞান এবং রীতিনীতি কিভাবে একে অপরের সঙ্গে জড়িয়ে ছিল সেটি তুলে ধরা হয়েছে।
এছাড়াও আরও কিছু বিজ্ঞান মানবিক বিভাগের ইংরেজি সংস্করণ প্রকাশে কাজ করছে আন্তর্জাতিক প্রকাশনা সংস্থা স্প্রিঙ্গার নেচার। চীনের সমাজবিজ্ঞান একাডেমি প্রেস আয়োজন করে একটি চুক্তি স্বাক্ষর অনুষ্ঠান, যেখানে চীনের নিজস্ব স্টাইলের আধুনিকায়ন নিয়ে প্রকাশিত বইগুলোকে বহু ভাষায় অনুবাদের উদ্যোগ নেওয়া হয়।
How Chinese has developed over many
আমরা চীনের ইতিহাস ও আধুনিক উন্নয়ন উভয় বিষয়েই প্রকাশনা করছি। চীনের সভ্যতার গভীরতা এবং আধুনিক প্রযুক্তিতে তাদের নেতৃত্ব বিশ্ববাসীকে জানানোই আমাদের উদ্দেশ্য।
electric vehicles.
চীনকে জানতে হলে জানতে হবে চীনের প্রাচীন সভ্যতা। আর প্রাচীন সভ্যতা বোঝার জন্য বাঁশের পাণ্ডুলিপি, অস্থিলিপি এবং রেশমে লেখা গ্রন্থের গুরুত্ব অপরিসীম।
比如说像
চীনা সভ্যতার ডিএনএ বলা হয় এই প্রাচীন হস্তলিখিত দলিলগুলোকে। এগুলো চীনকে জানার চাবিকাঠি।
简帛学呀。
বর্তমান চীনের বাস্তবতা, শহর, তরুণ প্রজন্ম ও নারীদের জীবন ভিত্তিক বইগুলোর প্রতিও বিদেশি প্রকাশকদের বিশেষ মনোযোগ লক্ষ্য করা গেছে।
问我们，他们特别关注中国当下
বিদেশি প্রকাশকরা এখন বেশি জানতে চাইছেন চীনে এখন কী ঘটছে, তরুণদের জীবন কীভাবে বদলাচ্ছে, এমন বিষয় নিয়ে লেখা বইগুলো।
是题材。
চীনের প্রাচীন গৌরব, আধুনিকতা আর সংস্কৃতির সংমিশ্রণে এই আন্তর্জাতিক বইমেলা শুধু বই কেনাবেচার প্ল্যাটফর্মই নয়, বরং বিশ্ব সংস্কৃতির এক বৃহৎ সংলাপ। জ্ঞান বিনিময়ের এই মহামঞ্চে চীন তুলে ধরছে নিজস্ব ইতিহাস ও আধুনিকতার এক অসাধারণ চিত্রপট। এবারে বইমেলা যেন এক জানালা, যেখান দিয়ে বিশ্ব দেখছে চীনের অতীত, বর্তমান এবং ভবিষ্যতের দিগন্ত। Al Amin Azad, C M G Bangla.
সম্প্রতি বেইজিংয়ে অনুষ্ঠিত হল মস্কো সাংস্কৃতিক উৎসব। বারো থেকে পনেরো জুন পর্যন্ত চলা এই উৎসবে চীনের ওয়াংফুচিং পেডেস্ট্রিয়ান স্ট্রিট পরিপূর্ণ ছিল রাশিয়ান শিল্প, রন্ধনশৈলী আর মনোমুগ্ধকর সাংস্কৃতিক প্রদর্শনীতে। মস্কো সরকারের প্রতিনিধি, ব্যবসায়ী ও শিল্পীরা অংশ নেন এই উৎসবে।
চীন ও রাশিয়ার গভীর বন্ধুত্বকে উদযাপন করতে বেইজিংয়ে আয়োজন করা হয় মস্কো সাংস্কৃতিক উৎসব। এই উৎসবে মুগ্ধকর পরিবেশনার পাশাপাশি দুই দেশের জাদুঘরের মধ্যে সহযোগিতা বিষয়ক আলোচনা এবং উচ্চ পর্যায়ের ফোরামের মাধ্যমে সংস্কৃতির আদান প্রদানকে বিশেষভাবে তুলে ধরা হয়েছে। গেল বারো থেকে পনেরো জুন পর্যন্ত চলা এই উৎসবে বেইজিংয়ের অন্যতম জনপ্রিয় স্থান ওয়াংফুচিং সড়ক রূপ নেয় এক উজ্জ্বল রুশ সাংস্কৃতিক মেলাতে, যেখানে ছিল রুশ শিল্প, খাবার ও নানাবিধ সাংস্কৃতিক প্রদর্শনী। দর্শনার্থীরা রাশিয়ার মস্কোর রূপ, রস ও গন্ধে নিজেদের ডুবিয়ে দিতে পেরেছেন নানা সাংস্কৃতিক আয়োজন, পরিবেশনা ও ভরপুর খাবারের স্বাদ ও গন্ধের মধ্য দিয়ে। উৎসবে মস্কো শহরের সরকারি কর্মকর্তা, ব্যবসায়ী ও শিল্পী মিলে মোট দুইশো জনেরও বেশি প্রতিনিধি অংশ নেন। উৎসবের অন্যতম আকর্ষণ ছিল ফিউচার সিটিজ ফোরাম, যেখানে চীন ও রাশিয়ার প্রভাবশালী ব্যক্তিত্বরা ভবিষ্যৎ সহযোগিতা ও অংশীদারিত্বের সম্ভাবনা নিয়ে মতবিনিময় করেন।
In Russia, they love China, they love
রাশিয়ার মানুষ চীনকে ভালোবাসে। তাদের চীনা সংস্কৃতির প্রতি গভীর আগ্রহ রয়েছে এবং এ সম্পর্কে তারা আরও বেশি জানতে আগ্রহী। আমরা আশা করছি এই উৎসবের মাধ্যমে বেজিংবাসীরাও রুশ সংস্কৃতির প্রেমে পড়বে এবং এটি সম্পর্কে জানার আগ্রহ আরও বাড়বে। আমরা চাই এই উৎসবের নানা কার্যক্রম মানুষের মধ্যে বন্ধনকে আরও সুদৃঢ় করুক।
uh, you know, B two C activities.
একটি গোলটেবিল আলোচনায় চীন ও রুশ জাদুঘরের পরিচালকরা মুখোমুখি বৈঠক করেন। এ সময় তারা দ্বিপাক্ষিক সহযোগিতা নিয়ে আলোচনা করেন এবং ভবিষ্যতে জাদুঘর ভিত্তিক নানা ক্ষেত্রে একসঙ্গে কাজ করার সম্ভাবনা নিয়ে মতবিনিময় করেন।
I hope uh, from today's conference
আজকের আলোচনা থেকে আমি আশা করছি ভবিষ্যতে আমরা অনেক কিছু করতে পারি। সাধারণ জনগণের জন্য আমাদের রাজধানী শহরের ইতিহাস জানা খুবই জরুরি, কারণ এটি বুঝতে সাহায্য করে কেন রাশিয়া ও চীনের জনগণ প্রকৃত বন্ধু। জাদুঘরের আদান প্রদানের মাধ্যমে আমরা আরও বহু ক্ষেত্রে একসঙ্গে কাজ করতে পারব।
to know the history of our capital.
这个两个国家的
দুই দেশের জাদুঘর পরিচালকদের মুখোমুখি আলোচনা ও মতবিনিময় সাংস্কৃতিক সংহতির জন্য খুবই উপযোগী। এতে একে অপরের সংস্কৃতির প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা তৈরি হয়। আমরা সফল প্রদর্শনী ও সংগ্রহশালার অভিজ্ঞতা ভাগাভাগি করতে পারি এবং রুশ শিল্প এবং সংস্কৃতিকে চীনে এবং চীনের শ্রেষ্ঠ সংস্কৃতিকে রাশিয়ায় পৌঁছে দিতে পারি।
那同时呢，也呃。
ওয়াং ফুচিয়াংয়ে ঐতিহ্যবাহী লোকসঙ্গীত থেকে শুরু করে আধুনিক ইনস্টলেশন সহ সবকিছুতেই দর্শনার্থীরা রাশিয়াকে অনুভব করতে পেরেছেন বলে মনে করেন আয়োজক কর্তৃপক্ষ।
এই উৎসবের মাধ্যমে আমরা চীনা দর্শকদের কাছে এই বার্তা পৌঁছে দিতে চাই যে সংস্কৃতির দিক থেকে আমাদের মধ্যে ভিন্নতা থাকলেও আসলে আমরা এক। মূলত মানুষকে একত্রিত করা, তাদের মধ্যে সংযোগ স্থাপন করা এবং একসঙ্গে আনন্দ উদযাপন করাই এই উৎসব আয়োজনের মূল লক্ষ্য।
এই উৎসব শুধু সাংস্কৃতিক বিনিময়ই নয়, বরং চীন ও রাশিয়ার সাধারণ মানুষের মধ্যে আন্তরিকতা ও বোঝাপড়ার একটি সুদৃঢ় মেলবন্ধন হয়ে উঠেছে বলে মনে করেন আয়োজন সংশ্লিষ্টরা। Hosni Mobarak Sourav, C M G Bangla.
সম্প্রতি বেইজিংয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের তোতার গল্প অবলম্বনে নাট্য পরিবেশনার আয়োজন করা হয়েছে। চীন ও ভারতের মধ্যে কূটনৈতিক সম্পর্কের পঁচাত্তরতম বার্ষিকী উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করে বেইজিংয়ে অবস্থিত ভারতীয় দূতাবাস। এতে অংশগ্রহণ করেন চীনের শিক্ষার্থী, শিক্ষক সহ স্থানীয় সাংস্কৃতিক ব্যক্তিত্বরা। বেইজিং থেকে বিস্তারিত জানাচ্ছেন জিনিয়া।
চীন ও ভারতের মধ্যে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের পঁচাত্তর বার্ষিকী উপলক্ষে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মের মাসে চীনে ভারতীয় দূতাবাস তোতার কাহিনী নামে একটি নাটক পরিবেশনার আয়োজন করে।
বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বন্দি প্রাণ মন হোক উধাও। বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও।
রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে ত্রিশে মে জোনাকির রবিগণিকা নাট্যদল বেজিংয়ে ভারতীয় দূতাবাসে ঠাকুরের কাজ তোতা কাহিনী উপস্থাপন করেছে।
Tagore was a luminary whose literary genius and philosophical insight have left an indelible mark on many peoples across the world.
চীনে ভারতের চীনের মিশনের ডেপুটি চিফ শ্রী অভিষেক শুক্লা, চীনের বিখ্যাত রবীন্দ্রনাথের রচনার অনুবাদক এবং অন্যান্য অতিথিরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। নারী পরিচালক হো ইংজুয়ে পরিচালিত এই প্রযোজনায় অভিনয় করেছেন তুজুন, অর্জা দত্ত, দর্শনা দেওয়াসী,郭一杰、吴鹏、徐欣彤、杨昭然এবং于日兴。এই পরিবেশনাটি ভারতীয় লোকসঙ্গীত এবং নৃত্যকে খ্যাপিক নাট্য শিল্পের সাথে একত্রিত করে প্রাচীন কুছিন এবং নৃত্যের উপাদানগুলির সাথে মিশ্রিত একটি অনন্য চেতনার ধারা আখ্যান শৈলীর মাধ্যমে প্রযোজনাটি প্রচলিত সীমানা অতিক্রম করে দর্শকদের ঠাকুরের গার্বনিক মহাবিশ্বে নিমজ্জিত করে।
তোতা কাহিনী গান ও নৃত্যের সাথে নাটক পরিবেশনার সমন্বয়ে ঠাকুরের রচনায় গভীর মানবিক চিন্তা ভাবনা এবং শৈল্পিক আকর্ষণ স্পষ্টভাবে তুলে ধরে। এই পরিবেশনায় বিশেষ করে শান্তিনিকেতন উপাদানটি অন্তর্ভুক্ত করা হয়েছে, যা চীন ও ভারতের মধ্যে শান্তি ও সমৃদ্ধির সাধারণ আকাঙ্ক্ষা এবং সাধনার প্রতীক।
আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয় আমার মুক্তি।
তোতা কাহিনী এমন একটি গল্প বলেছে, একটি অজ্ঞ তোতা পাখিকে বশ করার জন্য রাজা পণ্ডিতদের একটি সোনার খাঁচা তৈরি করতে ডেকেছিলেন। এই নাট্য পরিবেশনায় অংশগ্রহণকারী পিকিং বিশ্ববিদ্যালয়ের ছাত্রী কুইজে বহুবার পরিচালক হৌ ইংজুয়ে কর্তৃক গৃহীত রবীন্দ্রনাথের নাট্য পরিবেশনায় অংশগ্রহণ করেছেন। এই পরিবেশনার অভিজ্ঞতা সম্পর্কে তিনি সাংবাদিকদের বললেন,
我的感受就是，感觉这是对演技的又一次很大的提升，因为之
আমার জন্য এটি আরেকটি অভিনয় দক্ষতার উন্নতি। আগের নাটকীয় পারফরম্যান্সে সাধারণত সংলাপ থাকত, কিন্তু এবার মূকাভিনয়ের আকারে অভিনয় করেছি। এই নাটক তোতার কাহিনী সম্পর্কে আমার অনুভূতি হল, এই নাটকটি আমাদের শিক্ষা দেয় যে মানুষ প্রায় পাখির প্রকৃত বৃদ্ধি ও বিকাশের চাহিদাকে উপেক্ষা করে। এটি কেবল বাস্তব জীবনের শিক্ষার জন্যই নয়, বরং অনেক দিক থেকেই শিক্ষামূলক দিক নির্দেশনা দেয়।
এই অনুষ্ঠানটি কেবল মহান কবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধাঞ্জলি নয়, বরং চীন ও ভারতের মধ্যে সাংস্কৃতিক বিনিময়ের একটি গুরুত্বপূর্ণ সুযোগও।
啊，我之前是和北京大学的老师们，因为已经合作了十多年了。
আমাদের নাট্যদল বহু বছর ধরে পিকিং বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাথে সহযোগিতা করে আসছে এবং শেষ পর্যন্ত আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের তোতার কাহিনীর উপর ভিত্তি করে একটি মঞ্চ নাটক নির্মাণ করেছি, যা ভারতের বেইজিং দূতাবাসে মঞ্চস্থ করা হয়। এই গল্পটি ছোট হলেও গভীর অর্থবহ। আমরা এতে ভারতের কথক নৃত্য, চীনা কছিন বাদ্যযন্ত্র এবং চীনা, ইংরেজি ও বাংলা ভাষার সংমিশ্রণ করেছি। পাশাপাশি আবৃত্তির আকারও রেখেছি যাতে এটি আরও সমৃদ্ধ হয়।
আমি ব্যক্তিগতভাবে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা ও নাট্যকর্মকে খুব ভালোবাসি। তার রচনা অত্যন্ত সুন্দর এবং উচ্চতর আত্মিক চেতনা বহন করে। তিনি শান্তির আকাঙ্ক্ষা পোষণ করতেন, নারীর প্রতি সম্মান দেখাতেন এবং সকল বাধা অতিক্রমের সাহস রাখতেন। আমি আশা করি প্রতি বছর একটি করে রবীন্দ্রনাথের রচনা মঞ্চে উপস্থাপন করতে পারব, যাতে আরও বেশি মানুষ রবীন্দ্রনাথের শিল্পকর্মের সঙ্গে একত্রিত হতে পারে এবং একে অপরের সাথে ভাব বিনিময় করতে পারে।
আমরা বিশ্বাস করি যে শিল্পের কোনো সীমানা নেই। এটি হৃদয়কে সংযুক্ত করার সেতু হয়ে উঠবে এবং দুই দেশের মধ্যে বন্ধুত্বের একটি নতুন অধ্যায় রচনা করবে। আমি জিনিয়া, সিএমজি বেইজিং থেকে।
প্রিয় দর্শক, দ্য গ্রেট ওয়াল শো আজ এ পর্যন্তই। আমাদের অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে W W W dot Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সিএমজি বাংলাতে ভিজিট করতে পারেন। পরবর্তী পর্বে নতুন কোনো আয়োজন নিয়ে দেখা হবে আপনাদের সঙ্গে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চাইচিয়েন।